আমরা আলহামদুলিল্লাহ আমাদের হোটেলের দিকে এসে পড়ছি। এই হচ্ছে আমাদের হোটেল, এই হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন এই হোটেল গুয়াংজুতে। আমরা আমাদের হোটেলের দিকে চলে আসছি। আমরা ইউসুফ ভাই আমাদেরকে নামাই দিয়ে গেছে এই যে গাড়িটা। Okay good, okay okay good bye, thank you. আমরা এখন হোটেলে দিকে ঢুকছি, এখন আমরা হোটেলে ঢুকবো। এটা হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা। এটা আমাদের হোটেলের কাউন্টার। Good morning brother. এই হচ্ছে আমাদের হোটেলের কাউন্টার। আমরা এখন হোটেলে আছি। দি কোস্টার বাই ঢুকছে হোটেলে।
Six floor, level level six.
OK，可以了，谢谢。
দেন তো কার্ডটা, দেন তো একটু। CHINA তে লিফটে উঠতে হইলে আমাদের এই কার্ড এদিকে শু করতে হবে। এই জায়গায় কার্ড শু করলে তারপরে আপনার লিফট যাবে, নাহলে লিফট চালু হবে না, সুইচ টিপলেও লিফট চলবে না। আমাদের হোটেলের আমাদের রুম আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের room
Six one five.
eight six one five কাজ করতে হবে। আমাদের রুম খুললো, আমরা রুমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডি কোস্টার বাই আমাদের রুম, এই আমাদের রুম। বিদ্যুতের জন্য আপনার এই জায়গায় কার্ডটা দিতে হবে। এই জায়গায় কার্ড দিলে বিদ্যুৎ চালু হবে। অলরেডি আমাদের বিদ্যুৎ চালু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রুম, ডাবল বেডে। ডি কোস্টার ভাই খুব মানে শীতে কাতর, প্রচুর শীত। এই জন্য আমাদের রুম।
আবার আবার জুতার স্যান্ডেল দিচ্ছে কিন্তু।
চারিদিকে স্যান্ডেল আছে, আমাদের ইউজ করার জন্য দুই জোড়া স্যান্ডেল দিয়েছে। হ্যাঁ, ও দুইজনের দুই জোড়া স্যান্ডেল দিয়েছে। শুধু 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 আমি এক জোড়া স্যান্ডেল আনছি, খাওয়া খাতালে আমি জন্য আমি ইয়া করতাম।
আমিও লইছি, আমিও লইছি হুদাই। কোনো কথা হইছে? এটা তো আপনার পায়ে মাপ দিছে রে।
এই হচ্ছে আমাদের রুম, আমাদের রুম। এখানে দুটো চেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে একটি টেবিল আছে, খুব সুন্দর। এখানে আমাদের ল্যাপ বা কম্বল রয়েছে, এখানে দুটি কম্বল রয়েছে আমাদের জন্য এইখানে। আচ্ছা, এরপরে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে আমরা চা খাওয়ার জন্য ফ্লাস্ক রয়েছে এবং টি ব্যাগ রয়েছে। এখানে চা পান করার জন্য, চা বানানোর জন্য রয়েছে, কাপড় রয়েছে। এখানে আমাদের কাপড় রাখি রাখার জন্য জায়গা রয়েছে।
এই হচ্ছে আমাদের, এই হচ্ছে এই আমাদের কাপড় রাখার জায়গা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের কাপড় রাখার জন্য দিয়েছে, কাপড় রাখবো আমরা এখানে, রাখেজ রাখবো ওই জায়গাতে। আমাদের এখন টয়লেটটা দেখাচ্ছি, এটা আমাদের টয়লেট, টয়লেটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি টয়লেট। এই যে দুটা টয়লেট আছে এখানে। এখানে ও শুধু শুধু বাংলাদেশ থেকে ব্রাশ আনছি, এখানে দুটো হচ্ছে এখানে দুটো ব্রাশ রয়েছে, চিমনি আছে, মেয়ে লোকের জন্য রাবার রয়েছে, রাবার দুটো আমি নিয়ে নেবো। চিমটি সাবান, সাবান রয়েছে। আচ্ছা রয়েছে এই যে গোসল করার জন্য শাওয়াল, এখানে শ্যাম্পু আছে, দেখতে পাচ্ছেন শ্যাম্পু। হচ্ছে আমাদের মেয়ে লোকের জন্য চুল ইয়া করার জন্য রয়েছে, যে দেখতে পাচ্ছেন। হুম আপনাদের দেখা।